নমস্কার বন্ধুরা, দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই আজ পটলের কোনো রেসিপি শেয়ার করব। হ্যাঁ বন্ধুরা, আজ পটলের ভর্তা বানাবো। পটলের খোসাগুলিকে একটু চেঁচে নিয়ে এইভাবে ছোট ছোট আকারে কেটে নিতে হবে। ধুয়ে নেবে, তারপর কড়ার মধ্যে তেল দেবে। তেলটা যখন পুরো ভালোভাবে গরম হয়ে যাবে, তারপর কিন্তু পটলটাকে এই তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। তো তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি সকলে খুব ভালো আছো। সকলের জন্য অনেক অনেক ভালোবাসা আর এগিয়ে যাওয়ার জন্য অনেক শুভেচ্ছা। এতে আমরা মশলা ব্যবহার করব হচ্ছে রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর কালো জিরে। পটল অনুযায়ী কিন্তু মশলাটা নিতে হবে। আর পটলটা হালকা ভাজা হয়ে গেলে একটু সাইড করে তার মধ্যে রসুন আর লঙ্কাটাকে দিয়ে ভেজে নেবো। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেব। তারপর হালকা ভেজে নেওয়ার পর মিশিয়ে নেব পটলের সাথে। ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। পুরো পটলটা একদম ভালোভাবে যখন ভাজা হয়ে যাবে, তারপর কিন্তু তার মধ্যে যে কালো জিরেটা নিয়েছিলাম সবশেষে সেটা অ্যাড করে দেব। কালো জিরেটা দিয়ে রান্নাটাকে ভালোভাবে নেড়ে নেবো যাতে কালো জিরেটা একটু ভাজা হয়ে যায়। তো ভাজা হয়ে গেলেই রেডি হয়ে যাবে। আমার প্রায় হয়ে এসেছে, আর কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। এই যে ভাজাটা এখানে রেডি হয়ে গেছে, তুলে নিয়েছি। এটা দিয়েই মনে হচ্ছে না গরম ভাত খাওয়া হয়ে যাবে, কিন্তু এটা এখন বেটে নেব। মিক্সিতে বাটবেন না, শিলে বাটবেন, তবে কালো জিরেগুলো ভালোভাবে পিষা হবে, স্বাদটা হবে দারুণ সুন্দর। কেমন লাগলো জানবেন কিন্তু।